হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে দূর থেকে ভালোবাসার মানুষকে বশীকরণ করার নকশা নিয়ে উপস্থিত হয়েছি। মাত্র 2 ঘন্টার মধ্যে আপনার ভালোবাসার মানুষকে আপনি খুব সহজেই 2 ঘন্টার মধ্যে বশীকরণ করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং ইচ্ছা মতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনার কথা মতো চলবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে। আর তার রূপ, যৌবন এবং টাকা পয়সা থেকে শুরু করে সব কিছু আপনাকে উজাড় করে দিবে। আপনি যখন যেখানে ডাকবেন, যখন যেটা করতে বলবেন তখন সেইটাই করবে। এক কথায় আপনি যা করতে বলবেন তাই করবে এই নকশাটির দ্বারাই। আপনারা অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে প্রেম ভালোবাসা করছেন এবং দীর্ঘদিনের আপনাদের সম্পর্ক, অথবা আপনার যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সে আপনার আত্মীয়র মধ্যে, অথবা দেখা যাচ্ছে আপনার দুঃসম্পর্কের সে আপনার স্বাস্থ্য বোন, অথবা দুঃসম্পর্কের আপনার ভাবি, অথবা দুঃসম্পর্কের আপনার মামি, অথবা নিজের মামি, অথবা নিজের চাচি, অথবা নিজের স্বাস্থ্য বোন, তাকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি প্রেম করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি অনেক দিন ধরে ভালোবাসেন, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার দেখা যাচ্ছে সে থাকে এক জায়গায়, আপনি থাকেন আর এক জায়গায়, তার সাথে ফোনে কথাবার্তা হয় কিন্তু তাকে আপনি সাহস করে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন কথাবার্তা হয় না, কিন্তু তাকে আপনি অনেকদিন ধরে পছন্দ করেন কিন্তু মুখ ফুটে সাহস করে তাকে বলতে পারেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনার সেই ভালোবাসার মানুষকে আপনি এবং আপনার ওই সেই পছন্দের মানুষকে আপনি খুব সহজেই বশীকরণ করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি যেখানে যখন যেটা করতে বলবেন তখন সেইটাই করবে, সব কিছু আপনাকে উজাড় করে দিবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে ভালোবাসার মানুষকে বশীকরণ করে নিজের ইচ্ছা মতো আপনি তাকে ব্যবহার করতে পারবেন, কিভাবে কি করলে আর সে যত দূরেই থাকুক সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং সে নিজে থেকে আপনার সাথে যোগাযোগ করবে। কিভাবে কি করলে আমি নিয়মকানুন সব কিছু ভিডিওটির মধ্যে বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে নকশাটি অঙ্কন করতে বলবো, যে নিয়মটা বলে দেবো সেই নিয়ম শুধু অক্ষর অক্ষরে পালন করে নকশাটি অঙ্কন করবেন। 100% আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন, কারণ এটি আমার পরীক্ষিত নকশা। এই নকশা দিয়ে আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি, বিদায় আপনাদের মাঝে দেওয়া। আশা করি আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। আর আশা করি সেই নিয়মটা যদি আপনারা অক্ষর অক্ষরে পালন করতে পারেন তাহলে 100% আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনার মিস হবে না।
আর যদি নিয়ম কানুন থেকে চুল পরিমাণে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না। আর আরেকটি কথা আপনাদের কাছে আমার অনুরোধ যে আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি আমাকে উৎসাহিত না করেন তো তাহলে এই যে খাটাখাটনি করে ভিডিও বানাই আপনাদের মাঝে দিই, তো এইগুলো তো খাটাখাটনির কোনো প্রয়োজন নাই। আপনারা যাতে উপকৃত হন এই জন্য এগুলো দেওয়া। তো আপনারা যদি উৎসাহিত না করেন তাহলে কে উৎসাহিত করবে? তো আবারও বলতেছি, দয়া করে আমাকে উৎসাহিত করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, আপনার বন্ধু বান্ধবের কাছে ভিডিওগুলো শেয়ার করবেন। এবং আপনারা যদি কোনো কাজ না করতে পারেন কোনো কারণবশত, শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না করতে পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আমার উপরে দেখেন ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করলে খুব সহজেই আপনার ভালোবাসার মানুষকে আপনি দূর থেকে বশীকরণ করতে পারবেন এবং দূর থেকে আপনি তাকে বশ করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং সে আপনার জন্য ছটপট ছটপট করবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি তার চারিপাতায় থাকবেন, তার ধ্যান জ্ঞান শুধু আপনি থাকবেন। কিভাবে কি করলে এখন আমি নিয়মকানুন বলে দিব, দয়া করে কেউ আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, মনোযোগ সহকারে দেখবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে দেখেন প্রথমত নকশাটি সুন্দরভাবে অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। রবিবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই নকশাটি অঙ্কন করতে পারবেন, কিন্তু রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে অঙ্কন করলে কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি যখন অঙ্কন করবেন তখন শরীর পাক রেখে নকশাটি অঙ্কন করতে হবে এবং নকশাটি গোপনীয়ভাবে অঙ্কন করতে হবে। অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, কেউ যাতে না বুঝতে পারে। আর যদি নকশাটি আপনি না পাক শরীরে যদি নকশাটি অঙ্কন করেন তাহলে কাজের ফলাফল পাবেন না। আর যে জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করবেন সে জায়গায় হইতে হবে পাক পবিত্র। পাক পবিত্র জায়গায় বসে থেকে শরীর পাক রেখে পাক পবিত্র জায়গায় বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি রবিবার দিনে যে সময় নকশাটি অঙ্কন করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি প্রথমত একটি সাদা খাতার পাতা সংগ্রহ করবেন, আর একটি কালো কালির কলম সংগ্রহ করবেন, আর আপনি স্কেল একটি সংগ্রহ করবেন, আর আপনি একটুখানি কালো কালারের সুতো সংগ্রহ করবেন।
এই কয়টি জিনিস সংগ্রহ করে নেওয়ার পরে আপনি পাক পবিত্র জায়গায় বসে থেকে পশ্চিম দিকে হয়ে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে, যেখানে যেভাবে লেখা আছে সেখানে সেভাবেই লিখবেন। লিখে নেওয়ার পরে দেখেন বাম সাইডে প্রথমত যে নাম, এই নামের জায়গায় লিখবেন আপনার নিজের নাম, আপনার নিজের যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে ডাইন সাইডের এই নামে লিখবেন আপনি আপনার ভালোবাসার মানুষের যে নামটি, আপনার যেই পছন্দের যে নারী, সে নারীর যে নামটি, সেই নামটি এখানে লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে আপনি নকশাটি আপনি ভাঁজ করবেন। ভাঁজ করার পরে ওই কালো কালারের সুতো দিয়ে আপনি সুন্দরভাবে নকশাটি আপনি বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি নিম গাছের ডালে আপনি নকশাটি কালো সুতো দিয়ে বাঁধা অবস্থায় আপনি নিম গাছের ডালে আপনি বেঁধে দিবেন। বেঁধে দিবেন এমনভাবে যাতে বাতাসে যাতে নকশাটি যাতে দোল খায়। এভাবে বেঁধে দিবেন নিম গাছের ডালে। বেঁধে দিয়ে আপনি নিম গাছ থেকে নেমে যাবেন। নেমে যাওয়ার পরে নিম গাছের গোড়ায় আপনাকে দাঁড়িয়ে থেকে পশ্চিম দিকে হয়ে একবার বলতে হবে, অমুক আমার বসে আইন। এই কথাটি শুধু বলবেন আর অমুকের জায়গায় তার নামটি বসাবেন। দেওয়ার পরে এভাবে আপনি বলে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 2 ঘন্টার মধ্যে সে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, সে যেভাবেই থাকুক, আপনার সাথে সে যোগাযোগ করবে এবং আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে পাগল হয়ে যাবে এবং তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে, আপনাকে তার সব কিছু উজাড় করে দিবে, আপনাকে সব কিছু তার উজাড় করে দিবে, আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনি তার ধ্যান জ্ঞানে থাকবেন, চারিপাশে শুধু আপনিই থাকবেন। আপনি যা করতে বলবেন তাই করবে, যখন যেখানে ডাকবেন তখন সেখানেই ছুটে আসবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।